মোহনপুরের বোয়ালিয়াতে রাস্তায় মহিলাকে ছুরি দেখিয়ে মোবাইল ছিনতাইকাণ্ডের ঘটনাতে সোমবার দুই অভিযুক্তকে গ্রেফতার করেন সিধাই থানার police. অভিযুক্তরা হলেন খাসরাং দেববর্মা এবং মিহির দেববর্মা। police ওই মহিলা সহ মোহনপুরের অপর আরেকটি স্থানেও আরেকজনের কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাওয়া দুটি মোবাইল ফোন ধৃতদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হয়। ছিনতাই ব্যবহৃত একটি বাইকও উদ্ধার করে নিয়ে আসেন police. চব্বিশে মে বোয়ালিয়াতে রাস্তায় ছিনতাইয়ের ঘটনাটি সংঘটিত হবার পর মহিলার তরফে সিধাই থানাতে অভিযোগ করা হলে police তদন্তের কাজ শুরু করে দেন। তদন্তে police এই ছিনতাইকারীদের চিহ্নিত করে সোমবার সন্ধ্যা রাতে তাদের নিজ নিজ বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে যায়। তারা দুজনেই হেজামারা সুবল সিং পাহাড় এরিয়ার বাসিন্দা। সুবল সিং পাহাড়ে একজনের বালুরবন্দ এবং অপরজনের ভারত চৌধুরী ভিলেজে বাড়ি। তাদের দুজনকেই মঙ্গলবার কোর্টে প্রেরণ করা হবে বলে জানালেন সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি। উনি জানান, তদন্ত করে দেখা হচ্ছে ধৃতরা এলাকার আরো কোনো crime এর সাথে জড়িত আছে কিনা।
আমাদের কাছে আজকে একটা কমপ্লেন আসে যে গত চব্বিশ তারিখ দুপুর এগারোটা সাড়ে এগারোটার দিকে প্রায় একজন অনিতা গোপ নামে একজন বোয়ালিয়ার একজন ভদ্র মহিলা যখন রাস্তা দিয়ে পাশ হয়ে একটা নিজের কাজে যাচ্ছিল, তখন পিছন দিক থেকে একটা এনএস বাইক ফোর হান্ড্রেড করে দুটো দুজন যুবক তারা পিছু ধাওয়া করে এবং একটা ছুরি দেখিয়ে ওনার কাছ থেকে ওনার মোবাইলটা ছিনিয়ে নিয়ে যায়। তারপর পরবর্তী সময়ে আরও দুপুরের দিকে আরেকটা এমন এমন ইনফরমেশন আসে যে নতুন বাইপাস এরিয়া থেকে আরেকটা সেম সেম মোডাস অপারেন্ডিতে আরেকটা মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। তো সেই অনুসারে আজকে আমরা একটা কেস রেজিস্টার করি এবং কেস রেজিস্টার করে আমাদের টিম টিম গঠন করি, টিম আমাদের রেড করি। আমরা রেড করে সুবল সিং এরিয়ার কাছে একটা দুই ঘুরিয়া এবং ভারত চৌধুরী পাড়া এই দুটো বালুরবন এই দুইটা জায়গা থেকে আমরা দুজন লোককে আমরা শনাক্ত করি এবং বাইকটা সহ দুটো মোবাইল সহ আমরা তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই।
যাদের আপনারা আটক করতে সফল হলেন তাদের নাম এবং বয়সটা একটু বলবেন।
এদের মধ্যে একজনের নাম হচ্ছে খাসরাং দেববর্মা, ওর বয়স নাইনটিন। আরেকজনের নাম হচ্ছে মিহির দেববর্মা, ওর বয়স এইটিন প্লাস।
স্যার, তদন্তে মানে কি মনে করছেন, এর তারা কি পূর্ব এরকম ধরনের ঘটনা সংঘটিত করেছে?
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন আনরিপোর্টেড কেসও হয়, যেগুলি আমরা তদন্ত করে দেখছি যে ওরা ওই প্রিভিয়াস কোনো ঘটনার সঙ্গে জড়িত কিনা, আমরা এটা তদন্ত দেখছি।